একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে সম্পূর্ণ নতুন স্বাদের এই রেসিপিটি আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। ডিনারে রুটির সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর রেসিপিটা খেতে এতই ভালো হয় যে ছোট থেকে বড় অবধি দেখবেন সবার পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। তাই বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ডিমের এই রেসিপিটি দেখুন আর এই শীতে এই রেসিপি বানিয়ে নিন। আর ভালো লেগে থাকলে নতুন রেসিপিটা চারিদিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। তো আমি প্রথমে প্রথমে 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করছি, আর এটা সাদা তেলে রান্নাটা করতে হবে। এখন ডিমের মধ্যে একটু করে চিড়ে দিয়েছি, ছুরির সাহায্যে চিড়ে দিয়েছি যাতে ডিমের ভিতরে মশলাগুলো ঠিকভাবে ঢুকে যায়। ডিম ভাজতে কোনো রকম হলুদ ইউজ করব না, কারণ ডিমের কালারটা সাদা রেখেই ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেল। খুব বেশি ভাজবো না, এরকম হালকা কালার ধরে এলে ডিমটাকে তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর অল্প দারচিনি। এখন এই ফোড়নটা একটুখানি ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন। এখানে একটা রসুনের অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। রসুনটা এখন ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হয় ততক্ষণ অবধি। তো দেখুন বন্ধুরা, ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কেটেছি, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি এখানে। এখন পেঁয়াজটা লো ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ না নরম হয় ততক্ষণ পেঁয়াজটা লো ফ্লেমে ভাজতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন আদা কাঁচা লঙ্কা বাটাটাও এর সাথে লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে অল্প আদার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বাটা আছে। মিক্সার গ্রাইন্ডারে বাটি ধোয়া জলটুকু দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে খুব ভালোভাবে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটা এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্না করাটা যতটা সোজা, খেতে আরও বেশি মজা। একদম নতুন রেসিপি, খেয়ে দেখবেন এই শীতে খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমি লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কষতে হবে। ডিমটা যখন সেদ্ধ করতে দিয়েছিলাম তখন একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। এক মুঠো ধনে পাতা কুচি করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছিলাম। আর সেই ধনে পাতার সঙ্গে দিয়েছিলাম কিছুটা পরিমাণ পুদিনা পাতা। ডাঁটাগুলোকে ছাড়িয়ে শুধু পাতা কটাকে দিয়েছিলাম। আর দিয়েছিলাম 7-8টা ভিজিয়ে রাখা কাজু। আর এর মধ্যেই দিয়েছিলাম 4 টেবিল চামচ মতো টক দই। মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। দেখুন এইরকম মোলায়েম পেস্ট। এখন পেঁয়াজটা যখন নরম হয়ে ভাজা হয়ে গেল তখন সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডিমের অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন খেতে সকলের ভালো লাগবে।
ওই বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখন এটাকে কষাতে হবে, অবশ্যই লো ফ্লেমে কষাতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য চিনি, এতে স্বাদের একটা ব্যালেন্স আসবে। এখানে হলুদ বা লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার হবে না, তাহলে এই সবুজ কালারটা ঠিক আসবে না। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা এসেছে। এইভাবে ঠিক কষিয়ে নিলাম। এখন এই ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন 5 মিনিট এই লো ফ্লেমে ডিমটাকে ফুটিয়ে নিতে হবে আর সম্পূর্ণ তেলটা তাতেই ছেড়ে আসবে। রুটির সাথে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চারিদিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগেই পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ ফলো করবেন। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট ডিমটাকে ফুটিয়ে নিলাম। ডিমটা থেকে এখন তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেওড়া জল। খুব বেশি লাগবে না, হাফ চামচ মতো কেওড়া জল এর মধ্যে দিলে খুব সুন্দর একটা সেন্ট উঠবে। তাই নামাবার আগে হাফ চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা বন্ধ করে দেবো। খুব ভালো করে আগে কেওড়া জলটা মিশিয়ে নিতে হবে, তারপর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ডিমের এই সম্পূর্ণ নতুন রেসিপিটি আমার রান্না করা হয়ে গেল। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম গরম পরিবেশন করব রুটির সাথে, সঙ্গে থাকবে আমলকি আর ধনেপাতার চাটনি। সেই চাটনির সঙ্গে ডিমের এই নতুন রেসিপি খেতে কিন্তু রুটির সাথে দুর্দান্ত লাগে। আমি সেই চাটনির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারবেন। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।